আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখবো সেটা হচ্ছে ওয়েট গেইন করার জন্য। আপনারা যারা ওয়েট গেইন নিয়ে চিন্তা ভাবনায় আছেন বা স্বাস্থ্যকে একটু সুন্দর করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। তো আজকে যে আমরা প্রোডাক্টটা দেখবো সেটা হচ্ছে Nutrition Milk. এটা একটা নতুন ফর্মুলা এসেছে। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হচ্ছে গিয়ে দোলন কসমেটিক্স, হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার দ্বিতীয় তলায়। আমাদের সাথে আছেন আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম আদনান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে নিয়ে আসছি আমাদের সবচেয়ে এখন রিসেন্টলি যতগুলো সাপ্লিমেন্টের মধ্যে ভাইরাল যেসব প্রোডাক্ট রয়েছে, সবচেয়ে বেস্ট ফর্মুলার প্রোডাক্ট হচ্ছে Nutrition Milk. এটা হচ্ছে এমন একটা সাপ্লিমেন্ট যেটা আপনার স্লাইস করা আছে। স্লাইস করা এক মাসের যে প্যাকেজটা, আপনার প্রতিটা প্যাকেজের মধ্যে আপনার 30 পিসের স্লাইস থাকে। দেন আপনার প্রত্যেকটা আপনার প্যাকেটের মধ্যে 5 গ্রাম করে আপনার সাপ্লিমেন্ট থাকে। তো এই সাপ্লিমেন্টটা হচ্ছে টোটালি হচ্ছে আপনার যাদের আপনার বডি হেলদি করতে চান বা বডিকে আরো এক্সট্রা স্ট্রং করতে চান এবং মুখে রুচি আনতে চান, বা যাদের আপনার শরীরের বিভিন্ন রকম এই ইয়ের কারণে বা বিভিন্ন রকম এই যে এই হরমোনজনিত কারণে অনেকে শরীরের মোটা হতে চায় না, সেক্ষেত্রে এগুলো বেস্ট একটা আপনার সাপ্লিমেন্ট, যেটা আপনার without any kind of side effect, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনার হজম প্রক্রিয়া ভালো করবে, ঘুম ভালো আসবে, দেন আপনার মুখে রুচি বাড়বে, আস্তে আস্তে মাংসপেশি গঠনের মাধ্যমে এটা কিন্তু আপনার শরীরের ওয়েট গেইন করতে প্রপারলি সাহায্য করবে। তো এটা কিন্তু আমি আগেই বলে নিচ্ছি, এটা কিন্তু প্রপারলি সাপ্লিমেন্ট। এটা হচ্ছে সাপ্লিমেন্ট মানে কিন্তু ওষুধ না, অনেকে মনে করে সাপ্লিমেন্ট মানে ওষুধ, আসলে এটা কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনার সাপ্লিমেন্ট হচ্ছে এটা টোটালি একটা আপনার এই কি বলে বিভিন্ন রকম এই ফল বা বিভিন্ন রকম ভিটামিন নিউট্রিশনের একটা সমন্বয়, যার কারণে এটাকে সাপ্লিমেন্ট বলা হয়। আপনার দেখা গেছে আপনার প্রপারলি বিভিন্ন রকম ফলের বা বিভিন্ন রকম ক্যালসিয়ামের যেই ঘাটতিগুলো থাকে, তো এটা আপনার প্রপারলি প্রডিউস করে এবং সবগুলা এই ইনগ্রেডিয়েন্টগুলো এটার মধ্যে দেওয়া থাকে, যার জন্য এটা আপনার বেস্টের জন্য, বডির জন্য বেস্ট একটা পার্ট, যেটা হচ্ছে আপনার কোনো রকম হার্মফুল এফেক্ট ছাড়া আপনার শরীরকে সতেজ এবং সতেজ, শক্তিশালী এবং আপনার হাড় মজবুত, দেন আপনার ঘুম ভালো, মুখে রুচি এবং পাশাপাশি শরীরের মাংসপেশি গঠন করা দিয়ে আপনার শরীরকে অনেক হেলদি করতে সাহায্য করবে। তো আমি এটা আমাদের আরো ভিডিও আছে এই চ্যানেলের মধ্যে, তো আমরা নিয়ে আসছি। এটা যেহেতু আগে ছিল এটা আপনার 120 গ্রামের প্যাকেট, এখন হচ্ছে টোটালি একটা 30 পিসের স্লাইস সমৃদ্ধ একটা, যাতে আপনার অনেকে আপনার পরিমাপ করতে ঝামেলা হয়, সেক্ষেত্রে আপনার এই একমাত্র ফার্স্ট এই একটা এই Nutrition Milk এর যে এটা আছে, এটা কিন্তু এটা ব্র্যান্ডটা কিন্তু আপনার রূপসী ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার চিটাগং বাংলাদেশ। আর এটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ হালাল। আর এটার মধ্যে কিন্তু লেখা আছে এটা কিন্তু এটি কোনো ঔষধ নয়, it's a not a drug, it is a natural product. তো আমি এটা ফার্স্টে আমি আনবক্সিং করে আমার ভিউয়ার্সদের দেখাই দিচ্ছি যে এটা আপনার যে স্লাইসের যে সিস্টেমটা, অনেকে Nutrition Milk এর যে এটা আছে, এটা ছিল আগে 120 গ্রামের প্যাকেটটা, কিন্তু এখন এটা হচ্ছে আপনার 30 পিসের স্লাইস সমৃদ্ধ একটা ইয়া।
এই যে দেখেন, এরকম 30টা প্যাকেট থাকবে আপনার এই এক এক প্যাকেটের মধ্যে। মূলত এটা হচ্ছে এক মাসের একটা প্যাকেট। যদি আপনি প্রতিদিন দুই বেলা খান সেক্ষেত্রে আপনার 15 দিন যাবে, আর যদি প্রতিদিন একটা করে খান সেক্ষেত্রে আপনার এই এক প্যাকেটে 30 দিন যায়। তো আলহামদুলিল্লাহ আপনি যদি ভালো একটা রেজাল্ট পেতে চান সেক্ষেত্রে আপনি প্রতিদিন দুই বেলা খেলে আপনি রিভিউটা এবং এটার কাজটা খুব দ্রুত পাবেন। দেন আপনার এটা বডিতে খুব দ্রুত এনজাইম হবে এবং এটার ফলাফলটা খুব দ্রুত আসবে। তো এটা আমাদের যেই এটা এখন আছে এটা প্রাইসে, তো প্রাইসটা হচ্ছে আমাদের এটা নর্মালি বড় বড় পেজে বা ব্লগে যারা আপনার বিভিন্ন রকম ভাবে এটা বিভিন্ন রকম এই উপাদান দিয়ে এই সেই হাবি জাবি ই করে বিক্রি করে, তারা অনেক আপনার একটা বিগ অ্যামাউন্ট দিয়ে বিক্রি করতেছে যাতে অনেকে এটা অ্যাফোর্ড করতে পারে না। তো আমাদের এখানে সবসময় আমাদের নিউ দোলন কসমেটিক্সের পক্ষ থেকে সবসময় রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। তো এটার বেলায় ব্যতিক্রম কোনো কিছু না। তো এটা আমরা এখন দিচ্ছি হচ্ছে সিঙ্গেল প্রাইস হচ্ছে এরকম এই 650 টাকা। এরকম 3 প্যাকেট যদি একসাথে পারচেজ করতে যান সেক্ষেত্রে পড়বে আপনার 3 প্যাকেটের দাম আছে আপনার 1850 টাকা, 3 প্যাকেট পড়বে অনলি 1500 টাকা। এরকম 30 পিসের স্লাইস সমৃদ্ধ এরকম 3 প্যাকেট পেয়ে যাবেন অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা।
সিঙ্গেল প্রাইস যদি দিতে চান সিঙ্গেল প্রাইসের দাম পড়বে 550। এরকম তিনটা নিলে পড়বে আপনার তিনটার দাম আসে আপনার 1650, সরি সিঙ্গেল প্রাইসের দাম আসে 650। এরকম তিনটা নিলে পরে আপনার 1850। তো এক্ষেত্রে আমরা বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। ডিসকাউন্টটা হচ্ছে আপনার সিঙ্গেল প্রাইসে 650 টাকা, তিনটার দাম আসে 1900 টাকা। সেখানে আমরা তিনটা ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি 1500 টাকা।
1500 টাকা।
জি,
আচ্ছা, এর কোনো সাইড এফেক্ট নেই তো ভাইয়া?
এটা আমি আগেই বললাম, এটা হচ্ছে সম্পূর্ণ সাইড এফেক্ট মুক্ত একটা সাপ্লিমেন্ট, যেটার মধ্যে কোনো রকম হার্মফুল, যাতে বডিতে অনেকের অ্যালার্জি জনিত সমস্যা থাকে, অনেকে আপনার ডাইজেস্টের সমস্যা থাকে, এরকম কোনো রকম সাইড এফেক্ট ছাড়া একটা সাপ্লিমেন্ট, যেটা আপনি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, আপনার বডিতে সহজে এনজাইম হয়ে যাবে এবং আপনি দ্রুত একটা ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ।
ঢাকা সহ ঢাকার বাইরে নিতে পারবে?
জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু আমরা ডেলিভারি চার্জটা ফ্রি। আর অবশ্যই যারা বলে delivery charge free, delivery charge, তাদের থেকে কিন্তু সাবধান, কারণ ডেলিভারি চার্জের যে ফ্রিটা তারা কিন্তু চকের মাল দিবে আপনাদের। সো ওই 150 টাকা বা 80 টাকা ডেলিভারি চার্জের যে বিষয়টা, এটা আপনার মাথায় রাখবেন, কারণ ডেলিভারি চার্জের যে বিষয়টা এটা হচ্ছে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ডেলিভারিটা যারা করে ওদেরকে দিয়ে দিতে হয়, সেজন্য আমরা ডেলিভারি চার্জটা চার্জ করি, ঠিক আছে? কারণ আমরা প্রোডাক্টের কোনো টাকা নিব না, শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে এই প্রোডাক্টের টাকা দিয়ে ডেলিভারি প্রোডাক্ট বুঝে নেবেন।
আচ্ছা, সরাসরি আসতে চাইলে আপনার দোকান নাম অ্যাড্রেসটা একটু বলুন।
জি জি, সরাসরি যদি কেউ আসতে চান তাহলে এটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে New Dolon Cosmetics. আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নম্বর দোকান।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে।